স্বাগতম সকলকে টেক্সটবুক বাংলায়। WBP SI 2024 প্রিলিমসের পরীক্ষার ডেট আউট হয়ে গেছে। অর্থাৎ আগে থেকে আমরা জানতাম 12ই অক্টোবর পরীক্ষা হবে, অনেক কানাঘুষো আসছিল যে না পরীক্ষা নাও হতে পারে, এদিক ওদিক হতে পারে, বাট আমরা তোমাদের প্রথম থেকেই বলেছিলাম যে 12ই অক্টোবর পরীক্ষা হবে এবং তার অ্যাডমিট কার্ডের ডেটও আজকে দিয়ে দিল, সেটা আমরা দেখতে পেয়েছি। তারা জানিয়ে দিয়েছে পিআরবি বোর্ড থেকে আমরা 12ই অক্টোবর আমরা প্রিলিমস পরীক্ষা নেব এবং 28শে সেপ্টেম্বর অর্থাৎ ষষ্ঠীর দিন থেকে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবে। তো এখন কথা হচ্ছে হাতে সময় কদিন। আজকে 23 তারিখ হয়ে গেছে, আজকে 23শে সেপ্টেম্বর। সেপ্টেম্বর মাস 30 দিনে, এদিকে 7 দিন, আর ওদিকে যদি বলি হাতে আর সময় আছে 11 দিন। 11 আর 7 18 দিন। আমি 21 দিনের জন্য ভেবেছিলাম, কিন্তু সেটা আর হচ্ছে না, 21 দিন হাতে সময় নেই। আমি ভিডিওটা আরেকটু আগে বানাবো ভেবেছিলাম, সেই জন্য থাম্বনেলটা তোমরা দেখতে পাচ্ছ 21 দিন। তাহলে আমি যদি কমপ্লিটলি আমি 18 দিন না ধরে আমি যদি ধরি আমার হাতে সময় আছে 16 দিন। 16 দিনে কিভাবে নিজেকে একদম স্যাচুরেটেড করে তুলব, কিভাবে নিজেকে স্যাচুরেটেড মানে বোঝো তো, সম্পৃক্ত করে তোলা। তুমি যে কোনো পরীক্ষার জন্য আগে নিজে থেকে যদি সম্পৃক্ত না হও তাহলে কোনোদিনও তুমি ভালো রেজাল্ট করতে পারবে না। স্ট্র্যাটেজি তোমার আগে দরকার। প্রত্যেকটা তুমি সারা জীবনে যে ডিসিশনই নাও না কেন তার আগে একটা স্ট্র্যাটেজি হওয়া দরকার, আমি একটা প্রি প্ল্যান হওয়া দরকার। হ্যাঁ, সব প্ল্যান মাফিক হয় না, আমরা জানি। ধরো একটা জামা বানানো হয়েছে, সেই জামাটা একেবারে যে মাপ নেওয়া হয়েছিল অ্যাজ it is practically সেই মাপ আসে না। কিন্তু আমি যদি আগে থেকে মনে করি না না যা হবে দেখা যাবে, কিন্তু সে সব কিছু জীবনের এই সমস্ত ইম্পর্টেন্ট পরীক্ষা যেগুলো 4-5 বছর পর হয়, সেখানে না এতটা ক্যাজুয়ালি যাওয়াটা ঠিক না। আগে আমি এক্সাম প্যাটার্নটা সম্পর্কে একটু বলে নিই, যেখানে সবথেকে বড় মেজর রোল প্লে করছে জিকে, তারপর রিজনিং এবং তারপর অঙ্ক। 25টা অঙ্ক, 25টা জিকে এবং 25টা অঙ্ক, 25টা রিজনিং এবং 50টা জিকে। যেখানে প্রত্যেকটা প্রশ্নে 2 নম্বর করে থাকবে, অর্থাৎ 200 নম্বরের পরীক্ষা তোমার কাছে। এই 200 নম্বরের মধ্যে তুমি কত টার্গেট করবে এই মুহূর্তে দাঁড়িয়ে? আমি তোমাকে বলবো, তুমি যদি 200-র মধ্যে 160 প্লাস টার্গেট করো তাহলেই তুমি 140 প্লাস স্কোর করতে পারবে। আর প্রথমেই যদি তুমি 140 প্লাস টার্গেট করো তোমার স্কোর হবে 110, 120, তার বেশি হবে না। তাহলে 160 প্লাস স্কোর, স্যার 160-র কাছাকাছি যদি আমাকে পৌঁছতে হয় তার স্ট্র্যাটেজি কি আছে? তাহলে দেখো অঙ্ক এমন একটা জায়গা, অঙ্ক আমি যে ভয়ঙ্কর লেভেলের তোমাদের প্র্যাকটিস আমি করাচ্ছি বা করিয়েছি, সেখানে অঙ্কে 25-এর মধ্যে যদি তুমি 25-এ 25টা অঙ্কের মধ্যে কোনোভাবে যদি তুমি 23টা অঙ্ক নামিয়ে আসতে পারো, 23 দুখুনি 46 নম্বর তোমার হাতে চলে এলো। অ্যাজ it is রিজনিংয়েও তুমি যদি 23 দুখুনি 46 নাম্বার তুলে আনতে পারো, এখানে তোমার 92 নাম্বারের প্রিপারেশন রেডি। এই 92 নাম্বার পেতেই হবে যদি তোমাকে অ্যাজ এ এসআই তৈরি হতে হয়, যদি তোমাকে স্কোর করতে হয় 92 নাম্বার। আমি 25-এ 25 বলিনি, বলতেই পারি, কারণ তোমাদের যে লেভেলে প্র্যাকটিস আমি করাচ্ছি বা করিয়েছি বা করাবো, সেখানে 25-এ 25 তোলা কোনো ব্যাপার না, একদম কোনো ব্যাপার না 25-এ 25 তোলা, এটা আমি তোমাকে আগে থেকে বলে রাখলাম। এইবার জিকে হচ্ছে এমন একটা জায়গা, তোমরা জানো এখানে কিন্তু প্রচুর স্ট্যাটিক জিকে থাকে, এখানে কিন্তু প্রচুর স্ট্যাটিক জিকে থাকে যেগুলো আমরা মুখস্থ করে, এগুলো কিন্তু সেন্ট্রালের মতো নয়, সেন্ট্রালের মতো নয় যে একেবারে কারেন্ট অ্যাফেয়ার্স বেসড জিকে দেয়। এখানে কিন্তু প্রচুর স্ট্যাটিক ইতিহাস, ভূগোল, ইকোনমিক্স, পলিটি থেকে তোমরা কিন্তু অনেক প্রশ্ন, জানা প্রশ্ন পাও। তাহলে 50টা জিকের মধ্যে আমি যদি তোমাকে 30টা জিকের টার্গেট দিই, 30টা জিকের টার্গেট মানে 30 দুখুনি 60 নাম্বার, অর্থাৎ আমি তোমাকে দেখিয়ে দিলাম 152 নম্বর পাওয়ার জায়গা, আর 8 নম্বর এদিক ওদিক করে তোমাকে রেডি করতে হবে। তার মানে 20খানা জিকে আমি বাদ দিয়ে দিয়েছি, দুটো দুটো চারটে অঙ্ক এবং রিজনিং বাদ দিয়ে 22টা প্রশ্ন বাদ দিয়েও কিন্তু তোমার সিলেকশন হতে পারে। 22টা কেন, আরও কম প্রশ্ন হয়তো বা আরও প্রশ্ন বাদ দিয়ে হয়তো হতে পারে, বাট আমি কেন রিস্ক ফ্যাক্টরে কাজ করব? আমাকে রিস্ক ফ্যাক্টর থেকে বেরোতে হবে। তার মানে আমাকে অঙ্ক, রিজনিং, যেখান থেকে আমার নাম্বার কাটার কোনো জায়গা নেই, ওই 46টা নাম্বার, মানে 46 46 92টা নাম্বার আমার ওখান থেকে তুলে আনতে হবে। আর জিকে থেকে যদি কোনোভাবে 60 নম্বর তুলতে পারি, তুমি সিকিওর থাকবে। আর এরকম জিকে নয় সেন্ট্রালের মতো যে একদম যে এনটিপিসিতে তোমরা জিকে একদম ভালো করোনি, এসএসসিতে তোমরা একদম ভালো জিকে করোনি, কিন্তু এটা তো সেরকম নয়। তো এইবার স্যার অঙ্কের স্ট্র্যাটেজি, আপনি তো অঙ্ক করান, অঙ্কের স্ট্র্যাটেজি যদি বলি স্যার আমরা কিসের উপর ফোকাস করব? একদম আমি প্রথম দিন থেকে আবার বলছি, অ্যারিথমেটিকের উপরে আমাদের ফুল ফোকাস থাকবে, অ্যারিথমেটিকের ওপরে একদম চোখ বন্ধ করে অ্যারিথমেটিকের ওপর ফোকাস রাখবো। তার পাশাপাশি কোনটা করব, তার পাশাপাশি করব হচ্ছে একটু মেনসুরেশন, আমি করিয়ে দেবো, তোমার চিন্তা করার কিছু নেই, একটু হালকা একটু মেনসুরেশন, এবং তার সাথে সাথে একটু বেসিক অ্যালজেব্রিক প্রবলেম। এইটুকু যদি তোমার প্রিপারেশন থাকে, বেসিক অ্যালজেব্রিক প্রবলেম, এইটুকু তোমার প্রিপারেশন থাকলে তোমাকে অঙ্কে 23টা প্রশ্ন করতে কেউ ঠেকাতে পারবে না। অ্যারিথমেটিকের সবকটা চ্যাপ্টার ইম্পর্টেন্ট, কোনো চ্যাপ্টারকে বলবো না প্রশ্ন আসবে না। Time and work, pipe and cistern, time and distance, ratio proportion, partnership, percentage, simple interest, compound interest, প্রত্যেকটা চ্যাপ্টার এভারেজ থেকে শুরু করে everything, HCF, LCM, number system, আমি প্রত্যেকটা জিনিস করাচ্ছি এবং করাবো। এইবার স্যার এখন 15 দিনে সেই লেভেলের প্রস্তুতি কিভাবে নেব? ফার্স্ট যেটা তোমাকে আমি বলবো, ফার্স্ট রিসোর্স কি আছে, টেক্সট বুক তোমাকে কি দিতে পারে। প্রথম রিসোর্সে তুমি পেয়ে যাবে ইউটিউবের ক্লাসগুলো। আমার প্রতিদিন সকাল 9:15-র ক্লাসগুলো তুমি ভুল ক্রমেও মিস করবে না। পঞ্চমী, এই পঞ্চমী মানে শুক্রবার, পঞ্চমীর দিন শুক্রবার, ফ্রাইডে, ডেটটা তোমার ক্যালেন্ডারে মার্ক করে রাখো, ফ্রাইডে রাত 11টা থেকে বিগত বছরের রাত 11টা থেকে বিগত বছরে যত WBPSI-তে প্রশ্ন এসেছে আমি আরও একবার তোমাদেরকে একটা ভিডিওতে সলিউশন করে দেব। ওকে, দেন ষষ্ঠীর দিন অর্থাৎ স্যাটারডে, দেন ষষ্ঠীর দিন স্যাটারডে সকাল 11:30টায়, সকাল 11:30টায় আর একটা ভিডিও, আর একটা ম্যারাথন আমি নেব। দেন সপ্তমীর দিন, দেন সপ্তমীর দিন অর্থাৎ সানডে সকাল 11:30টায় আর একটা সেশন নেব। এবং আগামীকাল ওয়েডনেসডে রাত্রির 8টায়, রাত্রির 8টা থেকে আর একটা সেশন নেব। তাহলে বুঝতে পারছো, সেশনের উপর সেশন আমি অলরেডি স্পেশাল সেশন আগে থেকে প্ল্যান করেছি। এরপরেও তোমার প্রশ্ন, স্যার আমার একটু চ্যাপ্টার ওয়াইজ যদি রিভিশন করাতে পারতেন, হ্যাঁ তার সলিউশনও করে রেখেছি। কি স্যার তার solution? WBP KP super pack 1199 টাকা দাম দেখাচ্ছে না, এই দামটা কেটে দাও। যখনই তুমি SHUB coupon কোডটা ব্যবহার করবে তখনই এটার দাম হয়ে যাবে 1099 টাকা। আর তুমি যদি মনে করো আমার লিঙ্কের প্রয়োজন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে ডাইরেক্ট লিঙ্কও তুমি পাবে। টেক্সটবুক অ্যাপ থেকে তুমি নিজে গিয়ে SHUB coupon code, sir কি পাবো এখানে, আপনি যে বললেন চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস হবে, এক্স্যাক্টলি চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিসের জন্য দেখো যারা ফাউন্ডেশন যার ক্লিয়ার আছে, ফাউন্ডেশনের জন্য আমি তোমাদের কি করাচ্ছি, ওয়েস্ট বেঙ্গল অফিসার ব্যাচ। এটা কখন ক্লাস করান? প্রতিদিন বেলা 2:30-র সময়। এটা ফাউন্ডেশন টাইপের, একেবারে ধরে ধরে করাচ্ছি। আর পুরো পুরো একেবারে পারফেক্ট চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস কোনটা, খাকি ব্যাচ। এটা কখন করান? প্রতিদিন সন্ধে 6:15-তে। এখানে কটা ক্লাস হয়েছে? সবে 3টে ক্লাস হয়েছে। প্রথম ক্লাস হয়েছে সিম্পলিফিকেশনের, নাম্বার সিস্টেমের এবং তোমার রেশিওর। এখনও অ্যাভারেজ করাবো, পার্টনারশিপ করাবো, টাইম অ্যান্ড ডিস্টেন্স করাবো, টাইম অ্যান্ড ওয়ার্ক করাবো, সিম্পল ইন্টারেস্ট, কম্পাউন্ড ইন্টারেস্ট করাবো, মেনসুরেশন করাবো, সমস্ত রকম ক্লাস এখনও চলবে এবং যেগুলো হয়ে গেছে তার সব রেকর্ডেড পাবে, তার সব পিডিএফ তুমি পাবে যেগুলো আমি করিয়েছি। এর পাশাপাশি কি পাবে, যারা আগামীর জন্য প্রস্তুতি নিচ্ছ, ডাব্লিউবিপি কনস্টেবলের রেকর্ডেড ব্যাচ, কলকাতা পুলিশ এসআই এর রেকর্ডেড ব্যাচ, কলকাতা পুলিশ কনস্টেবলের রেকর্ডেড ব্যাচ এবং ডাব্লিউবিপি এসআই এর রেকর্ডেড ব্যাচ। কেউ যদি রেকর্ডেড ব্যাচ থেকে কোনো চ্যাপ্টার যদি মনে হয় আমার ঘাটতি আছে, এখান থেকে রিভিশনও দিতে পারবে। আর লাইভ কি কি চলছে, ডাব্লিউবিপি কেপি কনস্টেবলের ব্যাচ, এই তিনটে ব্যাচ আমরা লাইভ চালাচ্ছি। এবং এটা নিলে যারা ডাব্লিউবিপি কনস্টেবল দেবে তাদের লাভ কোথায়? কারণ এই প্র্যাকটিস ব্যাচ এসআই এর শেষ হলেই আমরা কনস্টেবলের প্র্যাকটিস ব্যাচ নিয়ে আসবো, সেটাও চ্যাপ্টার ওয়াইজ। আর কি পাবে? আর পাবে দেখো 1300-র বেশি পুলিশের উপরে মক টেস্ট। দেখো WBP SI এর উপরে মক টেস্ট পাবে, WBP SI এর উপরে এখানে দেখো WBP SI এর উপরে 287টা মক টেস্ট পাবে, ডাব্লিউবিপি কনস্টেবলের 617টা, ডাব্লিউবিপির অল এক্সামের 118টা, কলকাতা পুলিশ কনস্টেবলের 550টা মক টেস্ট পাবে। সব এগুলো অনলাইন, আর কিছু পাবে না, আরও পাবে একটা 24টা মক টেস্টের বই, 24টা মক টেস্ট একদম প্রাইম লেভেলে, 24টা প্রাইম লেভেলের মক টেস্টের বই, যেটা দাম 649 টাকা, সেটা সম্পূর্ণ তোমার বাড়িতে ফ্রিতে যাবে, একদম বিনামূল্যে যাবে, যদি তুমি WBP KP super pack purchase করো। তাহলে কি করতে হবে? তার মানে এত কিছুর সাথে বইটাও ফ্রি যাবে, হ্যাঁ বইটাও তোমার সাথে ফ্রি যাবে। তাই যারা নিতে চাইছো তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো অথবা SHUB coupon code দিয়ে যত দ্রুত পারো নিয়ে নাও। এটা শুধু তোমার WBP SI কে সিকিওর করবে না, তোমার WBP constable, KP constable দুটোকেই সিকিওর করবে। তাই কোনো লস নেই। 1100 টাকায় একটা 650 টাকার বই আর এতগুলো কোর্স। এবং কথা দিলাম আপকামিং যত পুলিশের ব্যাচ আসবে এই বছরের পরীক্ষার সবকটা ব্যাচের অ্যাক্সেস দেবো তোমাদেরকে। তাই লড়াইটা দেখো, সবসময় তো লড়াই পারস্পরিক হয়, তুমি লড়বে স্যার, বিনামূল্যে কিছু হয় না আজকের দিনে, কারণ আমারও পেট চালাতে হবে, আমাদের এত বড় টিমেরও পেট চলবে। তো পরিষ্কার এই 1099 টাকায় তোমাকে আমরা এত কিছু দিচ্ছি, তুমি বাকি চারটে চ্যানেল ঘুরে আসো, বাকি চারটে জায়গা ঘুরে এসে বলো এত কিছু 1099 টাকায় আছে কিনা। যদি থাকে আমাকে বলো স্যার এত কমে এত কিছু পাওয়া গেছে। একটা বই প্রায় 250 পাতার একটা বই তোমার বাড়িতে যাবে, ভাবো, ভাবা প্র্যাকটিস করো। আর আমার সাথে যদি জুড়ে থাকতে চাও টেলিগ্রাম চ্যানেলে জুড়ে যাও, সমস্ত আপডেট আমি এই টেলিগ্রাম চ্যানেলে দিই। প্রচুর মানুষ, প্রায় 14,000-এর উপরে মানুষ এখানে রয়েছে। আমার ইউটিউবের ক্লাসের সমস্ত পিডিএফ, এই যে WBPSI এর প্রিভিয়াস ইয়ার করাবো, তারপরে আরও এতগুলো ম্যারাথন করাবো, কালকে সাজেশন পেপার করাবো, সব কটার পিডিএফ এর মধ্যেই পাবে। এবং ইদানিং বিগত 2 বছরে আমি যত ক্লাস করিয়েছি একটা পিডিএফও আজ পর্যন্ত ডিলিট করিনি, সমস্ত পিডিএফ তুমি এই টেলিগ্রাম চ্যানেলে পাবে। তাই জাস্ট টেলিগ্রামে সার্চ করো শুভম স্যার, বানানটা দেখে নাও, Shubham sir text book, underscore score কিচ্ছু দেওয়া লাগবে না, শুভম স্যার টেক্সট বুক সার্চ করো, তুমি টেলিগ্রামে জয়েন করে যাও। ব্যাস এই ছিল। মারাত্মক লেভেলে পড়াশোনা করো, GK current affairs, reasoning, অঙ্ক লেভেলের পড়াশোনা করো, লেভেলের প্র্যাকটিস করো। স্যার এবার তোমার প্রশ্ন, তুমি একটা প্রশ্ন করলে, স্যার আপনি তো বললেন শুধু এখানে কি শুধু অঙ্কের প্র্যাকটিস হচ্ছে? না, এই খাকি ব্যাচে আমার 6:15 ক্লাস, প্রত্যেকটা টিচারের আলাদা আলাদা ক্লাস, অর্থাৎ জিকের চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস হচ্ছে, তোমার রিজনিং এর চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস হচ্ছে, সায়েন্সের চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস হচ্ছে, একদম এই খাকি ব্যাচে প্রত্যেকের আলাদা সময়। আমার সময়টা আমি বলে রাখলাম 6:15, তাই তুমি নিশ্চিন্ত থাকতে পারো। তাই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করো, যার দরকার অবশ্যই তাকে জানিয়ে দিও। এখনকার মতো বিদায় নিচ্ছি, আর নতুন এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, টেলিগ্রামটাকে জয়েন করে নিও। ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো। জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতার জয়।